লাইপোমা বা লিপোমা একটি সাধারণ চর্বিযুক্ত পিণ্ড। এটি খুব ধীর গতিতে ক্রমবর্ধমান একটা প্রসেস, মানে এটি খুব আস্তে আস্তে বড় হয় এবং এটি আপনার মাংস ও চামড়ার মধ্যবর্তী স্থানে অবস্থান করে, যেটাকে আমরা ভুলবশত অনেকে টিউমার বলে থাকি। এটি সাধারণত মধ্যবয়সী লোকেদের বেশি হয়ে থাকে এবং আপনি যখন এটির উপর হাত দিয়ে স্পর্শ করবেন তখন আপনি এটাকে পুরোপুরি ফিল করতে পারবেন। এটি নরম এবং কোনো কোনো সময় একটি শক্ত অনুভূত হতে পারে এবং এটি হাত দিলে আপনি বুঝতে পারবেন যে এটি নড়াচড়া করে। এটাই সাধারণত লিপোমা বা লাইপোমা। কোনো কোনো মানুষের দেহে একটি অথবা একাধিক পর্যন্ত লিপোমা বা লাইপোমা হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে লিপোমা বা লাইপোমা বা টিউমার যেটাই বলেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা কি এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যাবে এবং এর ক্ষতির কোনো দিক আছে কিনা, সব বিষয়ই থাকবে আজকের ভিডিওতে। Hi, I am Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. Lipoma cancer নয়, এটি খুবই সাধারণ একটা টিউমার জাতীয় জিনিস যেটা চর্বির একটা স্তর। এটির জন্য আপনার তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। যদি আপনার লিপোমাটা আকারে অনেক বড় এবং ব্যথা অনুভূত হয় তখনই কেবল আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তাছাড়া এটা আপনি সারা জীবন বয়ে বেড়ালেও কোনো সমস্যা নেই। লিপোমা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, ঘাড়ে, পিঠে, হাতে, পেটে। এটা চামড়ার মধ্যে হয়ে থাকে সাধারণত। এটাকে স্পর্শ করলে শক্ত মনে হয়, তবে আঙুল দিয়ে নাড়াচাড়া করলে এটা নড়াচড়াও করে। লিপোমা প্রথমে ছোট থাকে, পরে ধীরে ধীরে আকারে এটি বড় হতে থাকে। যদি বড় হয়ে এটি কোনো রগ বা স্নায়ুকে প্রেশার ক্রিয়েট করে বা চাপ দেয়, তাহলে এই লিপোমাতে ব্যথা অনুভূত হতে পারে। যদি লিপোমাতে ব্যথা শুরু হয় তখনই কেবল আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তাছাড়া এটিকে সাধারণ হিসেবে রেখে দিলে কোনো সমস্যা নেই। লিপোমার কারণ, সাধারণত লিপোমার স্পেসিফিক কোনো কারণ এখনো জানা যায়নি, তবে ধারণা করা হয় এটা জিনগত বংশগত কারণেই হয়ে থাকে। চলুন আমরা একটি বাস্তবিক পক্ষে একটি লিপোমার চিত্র দেখে আসি। এবং এই লিপোমাটা ব্যথা হওয়ার কারণে আমার কাছে এসেছিল, যেটার চিকিৎসা হিসেবে আমি এটাকে অস্ত্রোপচার করে বের করে দিয়েছি। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এইটা লাইপোমা, এর ওষুধের কোনো চিকিৎসা নাই, বুঝছো? এটারে আমরা ইনসিশন দিয়ে ছোট্ট একটা ইয়ে বের করে ফেললেই জিনিসটা কমপ্লিট। হ্যাঁ, এটা নিয়ে ভয়ের একদম কিচ্ছু নাই। তুমি জাস্ট একটু সময় দাও, আমি করে দিচ্ছি।
পরিশেষে বলা যায়, লিপোমা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এটি আপনার প্রাণঘাতী কোনো রোগ বা কোনো সমস্যা না। এটিকে নিয়ে আপনি সারা জীবন বাঁচতে পারবেন। তবে যদি কোনো কারণে এটা ব্যথা বা প্রচণ্ড ফুলে যায়, প্রচণ্ড আকারে তীব্র বড় হয়ে যায়, তাহলে আপনি এটিকে অস্ত্রোপচারের মাধ্যমে খুব সহজেই অপসারণ করতে পারেন, যেটা আপনার জন্য কোনো ঝুঁকির কারণ অবশ্যই হবে না। যদি লিপোমা বা নন ম্যালিগন্যান্ট এই টিউমার সম্পর্কে আপনাদের আর কোনো কোশ্চেন থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।